নমস্কার বন্ধুরা, মনিজ রান্নাবাটিতে তোমাদের সবাইকে স্বাগত। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। তো আজকে কালকে যেহেতু জন্মাষ্টমী, তো আজকে আমি ওই জন্যে তালের পাটিসাপটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমি কি করে তালের পাটিসাপটা করছি তোমরা ভিডিওটা দেখতে থেকো লাস্ট অবধি। তো আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো চলো দেখে নিই আজকের এই রেসিপি। তো এখানে আমি যে ব্যাটারটা সেটা বানিয়ে নেব। এখানে আমি দেড় কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি, দু কা দু দু টেবিল স্পুন মতো আমি সুজি নিয়ে নিয়েছি, আর ওয়ান টেবিল স্পুন মতো আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবারে সবগুলোকে আমি ভালো করে শুকনো উপকরণগুলোকে আমি ভালো করে মিশিয়ে নেব। তো দেখো মেশানো হয়ে গেলে আমি তালের যে পাল্পটা বের করে রেখেছিলাম সেই পাল্পটা আমি দিয়ে দিলাম। সেটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমি একটু একটু করে দুধ দিয়ে দিয়ে এটার একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। তোমাদেরকে দেখাবো আমি কতটা পাতলা করছি। তো দেখো এক একবারে বেশি জল বা দুধ যেটাই দিতে পারো তোমরা, জল বা দুধ দুটো দিয়েই করতে পারো। তো একেবারে পুরোটাই দেবে না, একটু একটু করে দিয়ে দিয়ে মিক্স করে নেবে। তো দেখো ঘনত্বটা আমি কতটা রেখেছি, তো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এটা কিছুক্ষণ আমি রেস্টিং টাইমে রেখে দেবো, যেহেতু সুজি আছে একটু ফুলবে, তো তার জন্য এটা একটু রেস্টিং টাইমে রেখে দেবো। তো চলো এবারে নারকেলের একটা পুর তৈরি করে নিই। তো এখানে আমি একটা নারকেলকে কুড়িয়ে রেখেছি, সেটা আমি এখানে দিয়ে দিলাম এক বাটি, আর এক বাটি আমি বাতাসা দিয়ে করব। তো তোমরা চিনি দিয়েও করতে পারো, আমি বাতাসা দিয়ে করেছি। আর একটুখানি জল অ্যাড করে দিলাম যাতে বাতাসাগুলো একটুখানি গলে যায়। তো দেখো আমি এটাকে আঠালো মতো একটা পুর তৈরি করে নেব। তো দেখো বাতাসাগুলো সব গলে গেছে, পুরটা রেডি হয়ে আসছে, আর একটু হবে, আঠালো ভাবটা এখনো আসেনি। তো দেখো আমাদের পুরটা প্রায় রেডি হয়ে গেছে। তো দেখে বুঝতেই পারছো, দেখো আঠালো ভাবটা চলে এসছে, পুরটা আমাদের রেডি হয়ে গেছে। পুরটাকে নাবিয়ে নেব। তো ব্যাটারটা ভিজানো ছিল, ব্যাটারটাও আমাদের রেডি হয়ে গেছে। তো এবারে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে আমি রিফাইন্ড অয়েল লাগিয়ে নিলাম। এবারে আমি একটা একটা করে পাটিসাপটা ভেজে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আমার পুরোটা গোল হয়নি, তোমরা একটু গোল করে করার চেষ্টা করো।
দেখো উপরটা একটুখানি শুকিয়ে এলে আমি যে নারকেলের পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দিলাম। তো দিয়ে দেখো ভালো করে উল্টে আমি নিচ্ছি। তো দেখো একইভাবে তোমরা সব পাটিসাপটাগুলোকে একইভাবে তোমরা করে নেবে। দেখো একটা হয়ে গেছে। এইভাবে আমি একইভাবে আমি সব পাটিসাপটাগুলোকে ভেজে নেব। বন্ধুরা দেখো উপরটা শুকনো হয়ে এলে তারপরেই তোমরা পুরটা দিও, না হলে পাটিসাপটাটা উঠতে অসুবিধে হবে। তো দেখো আমি এইভাবে সব পাটিসাপটাগুলো তৈরি করে নিয়েছি। তো দেখো আমি এইভাবে তৈরি করে নিচ্ছি। তো তোমরা ঠিক একইভাবে পাটিসাপটাগুলো তৈরি করে নিও। তো তোমরা ভিডিওটা কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারবো যে কে কোথা থেকে আমার ভিডিওটা তোমরা দেখছো। তো দেখো পাটিসাপটাগুলোকে আমি ভেজে নিচ্ছি। এবারে একটুখানি আমি ক্ষীর দিয়ে করব। কয়েকটা আমি নারকেল দিয়ে করেছি, নারকেলের পুর দিয়ে, আর কয়েকটা আমি ক্ষীর দিয়ে করে নিয়েছি। আমার ঘরে একটুখানি ক্ষীর ছিল, তো আমি সেই ক্ষীরটা দিয়েই কয়েকটা ভেজে নিয়েছি। তোমরা যদি ক্ষীরের রেসিপিটা আমার কাছে জানতে চাও তো তোমরা অবশ্যই কমেন্ট করো আমাকে, আমি দেওয়ার চেষ্টা করব। তো দেখো আমি সব পাটিসাপটাগুলোকে এইভাবে আমি রেডি করে নিয়েছি। তো তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। তো দেখো এইভাবে তোমরা পাটিসাপটাগুলোকে সবগুলোকে ভেজে নেবে। আমি এইভাবে একইভাবে সব পাটিসাপটাগুলো ভেজে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ এটা আমার নারকেলের পুরের পাটিসাপটা, আর এটা ক্ষীরের পাটিসাপটা, তালের পাটিসাপটা। ওটা নারকেলের পুরের তালের পাটিসাপটা, আরেকটা ক্ষীরের পুরের তালের পাটিসাপটা। তো তোমার তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে পরের দিন অন্য আরেকটা রেসিপি নিয়ে। তো ততক্ষণের জন্যে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।